মক্কার মানুষগুলো আপনার বিরোধিতা করে, আপনাকে নিয়ে তারা সমালোচনা করে। আপনি দেখেন, যিনি কোনোদিন গুনাও করেন নাই, ভুলও করেন নাই, নিষ্পাপ, সেই নবীরও সমালোচনা ছিল কি ছিল না? সেই নবীকেও পাগল বলেছে, সেই নবীরও বিরোধিতা করেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা সমালোচনা যদি করতে পারে, আমরা কি? ঠিক কিনা বলেন? আর আমরা তো সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করতেছি, আমাদের তো খবরই নাই। তো আমাদের নিয়ে সমালোচনা করা একেবারেই স্বাভাবিক। তবে যে যাকে নিয়ে বেশি সমালোচনা করবে, যাকে নিয়ে সমালোচনা করবে তার জন্য লাভ, তার জন্য লাভ। আর যিনি সমালোচনাকারী সমালোচনা করবেন, ও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ও কি হয়ে যাবে? ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনের বড় একজন ব্যবসায়িক ছিলেন। তিনি তাবুকের যুদ্ধের সময় যখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের জন্য, ইসলামের জন্য তিনি চাইলেন, চাওয়ার সাথে সাথে তাবুকের যুদ্ধে প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একটা টুপলা ভরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুটলাটা খুলে দেখলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সাহাবী, তার ঘরের যত আসবাবপত্র, জিনিসপত্র, প্রয়োজনীয় যত ব্যবহার কার্য ছিল, সব সামগ্রীগুলো তিনি আমি রসুলের দরবারে এনেছেন। আমি নবীজি বললাম, আবু বকর, একটা ঘরের জন্য যত কিছু প্রয়োজন, ঘরের সমস্ত জিনিসগুলা তুমি আজকে আমি রসুলের জন্য নিয়ে আসলাম, ইসলামের জন্য তুমি ব্যবহার করে দিলে, ইসলামের খাতে দান করে দিলে। আবু বকর, তুমি তোমার বাড়ির জন্য কি রেখে এসেছ? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একমাত্র আমার আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। আল্লাহ তাআলা সেই আবু বকরের কথাগুলো তুলে ধরার মাধ্যমে বুঝিয়ে দিলেন, আবু বকরের মতো মানুষ ক্ষতিগ্রস্ত নয়, নবীজির মতো মানুষ ক্ষতিগ্রস্ত নয়, অমরের মতো মানুষ ক্ষতিগ্রস্ত নয়, সাহাবায়ে কেরামের মতো মানুষগুলো ক্ষতিগ্রস্ত নয়, বরং যারা এর সমালোচনা করেছে, বিরোধিতা করেছে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কথা বুঝছেন? আপনি দেখেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে উত্তপ্ত বালির মধ্য দিয়া টানছে।
এমন উত্তপ্ত বালি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের চামড়াগুলা গরমের তাপে খসে গেছে, পাথরের সাথে আঘাত লেগে ক্ষত বিক্ষত হয়ে রক্ত বের হয়েছে। উমাইয়া ইবনু খলফ এবং তার সঙ্গী সাথীরা বেলালের উপরে টর্চার শুরু করেছে। ওই মুহূর্তটার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 10,000 দেরহাম দিয়ে, কয় হাজার? 10,000 দেরহাম উমাইয়া ইবনু খলফের লোকজনের দিয়া তারপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করে আনলেন। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে আমার প্রিয় হাবিবকে জানিয়ে দিলেন, নবী ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি সময়ের কালের কসম দিয়ে বলছি, ওই মানুষগুলা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে যারা বেলালের মতো মানুষকে কষ্ট দিয়েছে, আবু বকরের মতো মানুষকে কষ্ট দিয়েছে, যারা ইসলাম প্রচারের কাজ করেছে, যাদেরকে কষ্ট দিয়েছে, যারা কষ্ট দিয়েছে ওরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তবে বেলাল, আবু বকর, আমার নবীজি ক্ষতিগ্রস্ত হয় নাই, বরং সফলতা অর্জন করেছে। বলেন আল্লাহু আকবার। কাফেরেরা বলল, জেনে রাখো ও আবু বকর, তুমি যখন ইসলাম গ্রহণ করার পূর্বে তোমার ব্যবসা ছিল বড় চাঙ্গা, তোমার সংসার ছিল বড় চাঙ্গা, তোমার পলিটিক্যাল রাজনৈতিক জীবনটা ছিল চাঙ্গা। যখনই মুহাম্মাদের কথায় তুমি ইসলাম গ্রহণ করে নিলাম আর ইসলাম প্রচারের কাজে যখন তুমি নেমে গেলাম, তাকায়া দেখো তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তোমার সম্মান চলে গেছে, অর্থ চলে গেছে, তোমার সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল যা যা আমার বন্ধুকে খবর দে, আবু বকরকে জানায়া দে, আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, আমার নবীজি ক্ষতিগ্রস্ত নয়। ওয়াল আসর, সময়ের কসম দিয়ে আমি আল্লাহ বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর, বরং কাফের গোলাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, সমালোচনা গোলাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমার আবু বকর এবং প্রিয় হাবিব, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, সুন্দর কাজ করার কারণে, সৎ কাজ করার কারণে বরং তারা ক্ষতিগ্রস্ত হয় নাই, তারা সফলতা অর্জন করে ফেলেছে।
আল্লাহ যে বলেছেন ওয়াল আসর, সময়ের ব্যাখ্যা দিয়ে আমি বলছি, সময়ের কসম দিয়ে আমি বলছি, আমি জামানার কসম দিয়ে বলছি, এই সময়টা কিন্তু বড় মূল্যবান। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হবে। আল্লাহ তাআলা একটা বাজেট করে সময় নির্ধারণ করে পৃথিবীতে আপনাকে পাঠিয়েছে। শুরু থেকে মৃত্যুর আগ পর্যন্ত যখন মরে যাবেন তখন এই সময়টা আমার আপনার জন্য বিশাল একটা ইম্পর্টেন্ট সময় ছিল, ঠিক কিনা বলেন? এই জন্য সময়ের দাম দেওয়ার জন্য সময়টাকে হেলাই হেলাই যাতে কাটাইও না, সময়টা সুদ খাওয়ার মাধ্যমে কাটাইও না, সময়টা হারাম খাওয়ার মাধ্যমে কাটাইয়ে না, সময়টা ক্ষমতার বড়াই দেখার মাধ্যমে কাটাইয়ে না, এই সময়টা হাট বাজারে মিথ্যা কথা বলা, চুরি চাবালির মাধ্যমে এই সময়টাকে ব্যয় করো না। বরং ওয়াল আসর, আল্লাহ যে কসম দিয়ে সূরা আসর বলেছেন, যে ব্যাখ্যা দিয়েছেন, এই সময়টা বান্দা তোমার জন্য অনেক দামি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, আমি সময়ের কসম দিয়ে বলছি, আমি কালের কসম দিয়ে বলছি, আমি জামানার কসম দিয়ে বলছি। এখানে আল্লাহ তাআলা কসম শব্দ ব্যবহার করলেন। এখানে সময় কেন দিলেন? আপনি দেখেন যে আল্লাহ তাআলা সময় শব্দটা এখানে ব্যবহার করেছেন, কারণ হলো সময়ের অনেক দাম। সময়ের কি অনেক দাম। আপনি যখন পরীক্ষা দিবেন সকাল 9টা থেকে 12টা পর্যন্ত বা 10টা থেকে 1টা পর্যন্ত একটা সময় নির্ধারণ করা থাকে, শেষ একটা সময় থাকে, এই সময়ের মধ্যে আপনার পরীক্ষা শেষ করতে হবে। আপনি স্কুল জীবনের হোক, কলেজ জীবনের হোক, ইউনিভার্সিটির জীবনে হোক, আর আপনার নিবন্ধন পরীক্ষা হোক, যে কোনো বিষয়ে হোক না কেন, আপনাকে একটা সময় নির্ধারণ করা হয়, ওই সময়ের মধ্যেই আপনাকে পরীক্ষাটা শেষ করতে হবে। এক কথায় এখানে অনেক ব্যাখ্যা ছিল, আমি একেবারেই সংক্ষিপ্ত ভাষায় বলতে চাই, আমাকে আপনাকেও আমার আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করে দিয়েছে। এই পৃথিবীর জমিনে যখন আমরা আগমন করলাম, মায়ের গর্ভ থেকে আসলাম, আসার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তাআলা একটা সময় নির্ধারণ করে দিয়েছেন, একটা সময় বাজেট করে দিয়েছেন। এই সময়ের মধ্যে কেউ আল্লাহর ওলি হবে, এই সময়ের মধ্যে কেউ নবী প্রেমিক হবে, এই সময়ের মধ্যে কেউ আল্লাহ ওয়ালা হবে, এই সময়ের মধ্যে কেউ ইখলাস অর্জন করবে, এই সময়ের মধ্যে কেউ আত্মশুদ্ধি অর্জন করবে, এই সময়ের মধ্যে কেউ আল্লাহর ওলি হয়ে জান্নাতে যাবে, এই সময়ের মধ্যে কেউ ফেরাউন হবে, এই সময়ের মধ্যে কেউ নমরুদ হবে, এই সময়ের মধ্যে কেউ গাঁজাখোর, মদখোর, বাটপার, সিটার, চুরি চামারি করবে। আল্লাহ তাআলা এই সময়টাকে নির্ধারণ করে দুইটা ভাগ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ যে কথাটা বলেন সেটা তো ধ্রুব সত্য, সত্যের সত্য। যিনি সত্যকেও সৃষ্টি করেছেন, যিনি সত্যেরও সৃষ্টি, তাহলে তিনি এমনি বললেই তো হয়ে যেত। তারপরেও কেন আল্লাহ তাআলা এখানে কসম করে বললেন? আল্লাহ তাআলা কেন কসম করলেন? এখানে বিশাল একটা বিষয় না? আল্লাহ কেন কসম করলেন? না করলেও তো হইতো। তার মানে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এত ভালোবাসেন, এই কথাটাকে আরো সত্য করার জন্য, এই কথাটাকে আরো ধ্রুব সত্য আকারে মানার জন্য তাকিদ বেশি দেওয়ার কারণে আল্লাহ তাআলা এখানে কসম করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন? কারণ ওই মক্কার জমিনের মানুষগুলো সেই আমলে কথায় কথায় তারা কখনো উজ্জার কসম করতেন, কখনো দাদার কসম করতেন, কখনো বাবার কসম করতেন, কখনো সূর্যের কসম করতেন, কখনো চন্দ্রের কসম করতেন, কখনো মূর্তির কসম বলতেন। কথায় কথায় তারা কসমটাকে বিশ্বাস করত। এই জন্য এই কথার তাকিদটাকে বোঝানোর জন্য আমার আল্লাহ তাআলা এই আয়াতের প্রথম শব্দটাই আল্লাহ তাআলা কসম ব্যবহার করেছে। তো আল্লাহ তাআলা বললেন, আমি যে সূরাটি নাজিল করলাম, যান নবী গো আপনি এই আয়াতের উপরে কথা বলেন, ব্যাখ্যা দেন, বিশ্লেষণ দেন, আর ওই মানুষগুলার কাছে পৌঁছায়া দেন আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ এক অদ্বিতীয় এবং আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আর আমি আল্লাহ তাআলার এই কালেমাটা সবার কানে কানে পৌঁছায়া দেন, প্রচার করেন। বলেন সুবহানাল্লাহ। উনি প্রচার করতে লাগলেন। প্রচার যখন করতে লাগলেন তখন ক্ষতিগ্রস্ত হয়ে গেল। কি হয়ে গেল? ক্ষতিগ্রস্ত। সেই ক্ষতিগ্রস্তটা হলো কাফেরদের চোখে, কিন্তু আল্লাহর চোখে নয়। কাদের চোখে? কাফেরদের চোখে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, কিন্তু আল্লাহর চোখে সে সফলতা অর্জন করেছে। বলেন সুবহানাল্লাহ। তো যখন এই কালেমার বাণীটা আমার নবীজি প্রচার করতে লাগলেন, প্রসার করতে লাগলেন, মানুষের কানে কানে ইসলামের বাণীটা দিতে লাগলেন, তখন ব্যবসায়িকভাবে আমার নবীজি কিছু ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তখন কাফেররা বলা বলি করল, এ মোহাম্মদ, তুমি কি দেখেছ, তুমি যখনই এই ইসলামটা গ্রহণ করেছ, তোমার বাপদাদার ধর্মটা তুমি ত্যাগ করেছ, বাপদাদার কথাগুলো যখন তুমি স্টপ করে দিয়েছো, উস্কুত করে দিয়েছো, তখনই দেখো তোমার ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তুমিও ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। যখনই এই কালেমাটা ধারণ করে প্রচার শুরু করেছো, তখন তুমি কি হয়েছো? ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব, ইন্নাল ইনসানা লাফি খুসর, বরং কাফেররা যারা বলা বলি করে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন কালেমা প্রচার করার কারণে, ইসলাম প্রচার করার কারণে, বরং আপনি ক্ষতিগ্রস্ত হন নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বরং এই সৎ কাজ করার কারণে, ভালো কাজ করার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন নাই। ইন্নাল ইনসানা লাফি খুসর, বরং তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তারা নয় যারা আপনার মতো সৎ কাজ করেছে, ভালো কাজ করেছে, ইসলাম প্রচারের কাজ করেছে। এই মানুষগুলা সৎ কাজ করার কারণে সফলতা হয়ে গেছে। তার মানে যারা কাফেরেরা বলা বলি করছে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, বরং আপনি ক্ষতিগ্রস্ত হন নাই, বরং তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। ওরা আপনাকে পাগল বলছে, ওরা আপনাকে মাজনুন বলছে, আপনি পাগল নয়, আপনি মাথা খারাপ নয়। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ তাআলা আরো আরেকটি আয়াত নাজিল করে দিলেন, বললেন সুবহানাল্লাহ। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, বরং ওই কাফেররা আপনাকে মাজনুন বলে, আপনাকে পাগল বলে। না, আপনি পাগল নয়, আপনি মাজনুন নয়, আপনি ক্ষতিগ্রস্ত নয়, বরং তারাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এর প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা আসর নাজিল করে দিলেন। ঈসা আলাইহিস সালাম বলল, এই বেটা তুমি চুরি করলা কেন? ঈসা আলাইহিস সালাম দেখলেন সে চুরি করেছে। ঈসা নবী বলল, তুমি চুরি করলা, আমি দেখলাম। ওই লোকটি বলল, আল্লাহর কসম ও ঈসা, আমি চুরি করি নাই। ঈসা আলাইহিস সালাম বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি দেখলাম তুমি চুরি করলা। এখন যখনই আল্লাহর কসম দেশে ঈসা আলাইহিস সালাম সামনের দিকে না বাড়াইয়া তিনি চিন্তা করলেন, যেখানে আল্লাহর সম্মান, আল্লাহর সম্মানের কসম দেশে আল্লাহর কসম, এখানে আমার আর বাড়াবাড়ি করা যাবে না। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, আমানতু বিল্লাহ ওয়া কাজ্জাবাত বাসরি, আমি আল্লাহর সম্মানের দিকে তাকায়া, আমি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর সম্মানের দিকে তাকায়া, কসমের দিকে তাকায়া, আমার চোখ যা দেখেছে মিথ্যা দেখেছে। এই যে কসমটা যে আপনি দিলেন, আল্লাহ কসমটা দিল, তো আল্লাহ কসম না দিলেও তো চলতো, তো আল্লাহ কেন কসম দিলেন? ওই যে আমি বললাম, যাতে কথাটার গুরুত্ব বান্দা বেশি দেয়, আমলটা বান্দা বেশি করে, এই জন্য আল্লাহ তাআলা কসম দিয়ে বলেছেন। তবে আপনি দেখেন, এই কসমের কিন্তু আবার কাফফারা আছে। আমাদের দেশের মানুষ কসম দিয়ে থাকে, কেউ বাবার কসম, কেউ মায়ের কসম, কেউ স্বামীর কসম, কেউ দরবারের কসম, কেউ হুজুরের মাজারের কসম। এই কসম দেওয়া যাবে না। এই কসমের কোনো ভিত্তি নাই, এই কসমের কোনো মূল্য নাই। বরং একমাত্র কসম গ্রহণযোগ্য হচ্ছে আল্লাহর কসম। কিসের কসম? আল্লাহর কসম। যদি কোনো ব্যক্তি আল্লাহর কসম দিয়ে বলে আমি বাবার সাথে কথা বলবো না, আমি মার সাথে কথা বলবো না, আমি অমুকের সাথে কথা বলবো না, আমি অমুক জায়গা যাইব না, তাহলে ওই কসমের কাফফারা দিয়ে তারপরে আপনাকে কথা বলতে হবে। এখন কাফফারাটা কি? আল্লাহ তাআলা কোরআনে ব্যাখ্যা দিয়েছেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশাকে বলে, রে আয়েশা, আমার তো মনে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুকে অনেক ভালোবাসেন। আমার মনে হয় জয়নাবের ঘরে আমি দেখেছিলাম গতকাল মধু হাদিয়া আইছে, নিশ্চয় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাবের সাথে চুটিয়ে পুটে কথা বলছে, আনন্দে উদ্বেলিত হচ্ছে, আর মনে হয় মধু খাচ্ছে। আজকে আসুক আমার ঘরে, তারপরে মজা দেখাবো। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে যখন আয়েশার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসছে, ঘরে আসার বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তার ঘরে এত সময় দিলেন কেন? বলে হ্যাঁ, আমি তার ঘরে একটু সময় দিয়েছি, আমি একটু মধু পান করেছি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আপনার গালের মধ্য দিয়া, মুখের মধ্য দিয়া তো বাগাপুর ফুলের গন্ধ বের হচ্ছে, আমার কাছে তো মনে হচ্ছে মধুর গন্ধ নয়, বরং আপনার মুখ থেকে একটা গন্ধ বের হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা তো রসুলকে ভালোবাসেন, এই জন্য পরীক্ষা করার জন্য কথাটা বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে বলে, আল্লাহর কসম, আমি আজকের পর থেকে আর মধু খাবো, আজকের পর থেকে আমি আর মধু খাবো না। যখনই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে কথাটা বের হয়েছে, বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম ওয়াল্লাহু মাওলাকুম ওয়া হুয়াল আলিমুল হাকীম। আর এই কথাটা এই মুহূর্তে কাফফারা আদায় করে আপনি মধু পান করে নেন। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা তাড়াতাড়ি যাও, মধু নিয়ে আসো, মধু নিয়ে আসো। ওই মুহূর্তটার মধ্যে মধু এনে আমার রাসূল পান করলেন। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব, আমি আল্লাহ তাআলা আপনার প্রতি এই মধুকে হালাল করে দিলাম। আর এই মধুটা হারাম করতে কে বলেছে, কে খেতে আপনাকে নিষেধ করেছে? আপনার স্ত্রীরা আপনাকে অনেক ভালোবাসে, যার কারণে পরীক্ষা করার জন্য আপনাকে এই কথাটা বলেছে। নবী আপনি জেনে রাখেন, আল্লাহ তাআলা হচ্ছেন ক্ষমার দয়ার এবং পরম দয়ালু।
বরং আপনি এই মুহূর্তে কাফফারা আদায় করে নেন। এই আয়াতের ব্যাখ্যায় কোনো ব্যক্তি যদি কসম করে থাকে, আল্লাহর কসম আমি তাকে বিয়ে করব, আল্লাহর কসম আমি তার সাথে এই কাজটি করব, আল্লাহর কসম আমি তার বাড়িতে যাব না, আল্লাহর কসম আমি মা বাবার সাথে কথা বলবো না, এই রাজনীতি করব না, তাহলে এই হুকুম হলো তাকে 7 জন মিসকিনকে খাওয়াতে হবে। কয়জন? কথা বলেন বাবা, কয়জন? 7 জন মিসকিনকে খাওয়াইতে হবে। আল্লাহ রসুল বলল, যদি তোমরা 7 জন মিসকিনকে খাওয়াইতে যদি অক্ষম হও, পরাজিত হও, যদি না পারো, তাহলে তোমাকে 3টা রোজা রাখতে হবে। কয়টা? 3টা রোজা রাখতে হবে। আপনি চিন্তা করেন, আমরা চলা ফিরায় জীবন দশায় বিভিন্ন রকমের বিভিন্ন সময় মিথ্যা কাজ করেও, চুরি চামালি করেও আমরা মিথ্যাটাকে ঢাকার জন্য অনেক সময় আমরা কসম করি কি করি না? আল্লাহ তাআলা যে বললেন ওয়াল আসর, সময়ের কসম দিয়েছে না, জামানার কসম দিয়েছেন, কালের কসম দিয়েছেন। আল্লাহ তাআলা কসম দিলেন। আল্লাহর কসমের কেন এত সম্মান যে কসম দিলে কাফফারা দিতে হয়? ঈসা আলাইহিস সালামের সামনে একজন ব্যক্তি চুরি করছেন, চুরি করার পরে ঈসা আলাইহিস সালাম বলল, এই বেটা তুমি চুরি করলা কেন? ঈসা আলাইহিস সালাম দেখলেন সে চুরি করেছে। ঈসা নবী বলল, তুমি চুরি করলা আমি দেখলাম। ওই লোকটি বলল, আল্লাহর কসম ও ঈসা, আমি চুরি করি নাই। ঈসা আলাইহিস সালাম বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি দেখলাম তুমি চুরি করলা। এখন যখনই আল্লাহর কসম দেশে ঈসা আলাইহিস সালাম সামনের দিকে না বাড়াইয়া তিনি চিন্তা করলেন, যেখানে আল্লাহর সম্মান, আল্লাহর সম্মানের কসম দেশে আল্লাহর কসম, এখানে আমার আর বাড়াবাড়ি করা যাবে না। তখন ঈসা আলাইহিস সালাম বললেন, আমানতু বিল্লাহ ওয়া কাজ্জাবাত বাসরি, আমি আল্লাহর সম্মানের দিকে তাকায়া, আমি আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর সম্মানের দিকে তাকায়া, কসমের দিকে তাকায়া, আমার চোখ যা দেখেছে মিথ্যা দেখেছে, আমি যা দেখেছি সঠিক দেখি নাই, মিথ্যা দেখেছি। বলেন আল্লাহু আকবার। কার সম্মান দেখাইছে? আল্লাহর। এই জন্য কোনো চোর যদি চুরি করার পরে যদি বলে আল্লাহর কসম আমি চুরি করে নাই, আপনি একটু ত্যাগ স্বীকার করবেন, ঠিক আছে তুই আল্লাহর কসম দিছিস না, যা ছেড়ে দিলাম।